তরীর হাত ধরেই ৫ বছর পর আবারও তেজ খুঁজে পেল তার হারানো সুধাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দেখতে দেখতে ৫টা বছর কেটে যায়। সুধার মা সুধার স্বপ্ন সুধা ম্যারেজ ব্যুরো নিজের হাতে সামলায়, আর ঝিনুক দেরাদুন থেকে ল কমপ্লিট করে কলকাতায় ফিরে আসে। অপরদিকে তেজ সুধাকে হারিয়ে বদমেজাজি হয়ে যায়। সুধা তার মেয়ে তরীকে নিয়ে কলকাতায় আসে বিশেষ কাজে। কলকাতায় পা দিয়ে সুধার মনে পড়তে থাকে তেজের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। এরপর তেজের গাড়ির সামনে একজন লোক চলে আসে। তেজ প্রচণ্ড ক্ষেপে গিয়ে লোকটাকে মারধর শুরু করে। অনেক লোকজন জড়ো হয়ে যায়। আর ঠিক তখনই সুধা ও প্রীতম সেই রাস্তাতেই গাড়িতে করে আসে। এরপর তেজ যখন প্রচণ্ড মারপিট করতে থাকে তখন তরী গাড়ি থেকে নেমে চলে আসে। তরী তেজের মারপিট দেখে হাততালি দেয় আর বলে, আমার মাম্মাম বলতো আমার বাবাও নাকি হিরোর মতোই মারপিট করে, আর তুমিও তো আমার বাবার মতোই হিরো। তরীকে দেখে শান্ত হয়ে যায় তেজ। তেজ বলে, কে তুমি? তরী বলে, আমি তরী। তেজ তরীকে অনেক আদর করে। তেজ মনে মনে ভাবে, এই মেয়েটা কে? মেয়েটাকে দেখে কেন আমার এত টান মনে হচ্ছে? কেন মনে হচ্ছে ও আমার খুব আপন, যেন অনেক দিনের চেনা। অপরদিকে সুধা তরীকে কোথাও না খুঁজে পেয়ে অস্থির হয়ে ওঠে। তেজ তরীকে বলে, তোমার মা বাবা কোথায়? তরী বলে, জানো তো আমার বাবা নেই, বাবাকে আমি কোনোদিন দেখিনি, তবে মাম্মাম বলে আমার বাবা নাকি হিরো। তেজ বলে, তোমার মাম্মাম কোথায়? তরী বলে, চলো হিরো, তোমাকে আমি আমার মাম্মার সাথে আলাপ করিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে তরী যেন তার মা বাবাকে আবারও এক করে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।